আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর আজকে সন্ধ্যা হয়ে গেছে, অফিস শেষে বাড়ি বাসায় যাচ্ছি, বাড়ি যাচ্ছি। আর অনেক কিছু কেনাকাটা করলাম। দেখেন এখানে কিনছি কলা, আর কানিজের হাতে অনেক কিছু আছে, অনেক কিছু আমরা আজকে কেনাকাটা করলাম। আর হচ্ছে প্রবাস জীবনে অফিস টু বাসা, বাসা টু অফিস ছাড়া কিন্তু আর কিছুই নাই। তা আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছি যে অফিস থেকে বাসায় যাওয়ার সময় বা অফিসে বসেই লাঞ্চ টাইমে হয়তো বা একটু ভিডিও বানাই, আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আর আজকে আমরা কি কি কিনলাম সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং কোনটার কোন দাম সেটা আপনাদেরকে দেখাবো। তো রাস্তা থেকে আপনাদের দেখাইতে দেখাইতে যাই, রুমে গিয়ে হয়তো বা অনেক কাজ থাকে, সময় পাওয়া যায় না। প্রবাস জীবন, যারা প্রবাসে আছে তারাই জানেন, যারা প্রবাস থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারাই বলতে পারবেন যে কতটা কষ্টের। আপনাদেরকে একটা সুন্দর একটা ফুলের গার্ডেন দেখাই, দেখবেন কি এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। নর্মালি এই জায়গাটায় একটা গেটের মতো, মানে এটা একটা ফ্যাক্টরির গেট। এটা আপনাদের এলাকায় এগুলোকে কি ফুল বলে দেখেন কি সুন্দর লাগছে না? আপনাদেরকে যদি এরকম করে একটু দেখাই, তো এইটা হচ্ছে একটা ফ্যাক্টরির গেট। গেটের এখানে হর্সের ছবি দেওয়া। আর এই গেটটা তারা হয়তো বা ওপেন করে, যখন ওপেন করে তখন হয়তো বা তাদের কাছে অনেক ভালো লাগে, হয়তো বা কেউ একজন লোক এখানে। তে কানিজ এখানে অনেক দূরে চলে গেছে আমাকে রেখে। আমি যেহেতু আপনাদেরকে এখানে দেখানোর জন্য গেলাম। দেখেন এটা একটা জায়গা, এখানে যে কেউ নামাজ পড়তে পারবে। এটা একটা নামাজের জায়গা করে দিয়েছে এই ফ্যাক্টরির লোকজন। নামাজকে এদেশের লোকজন অনেক প্রায়োরিটি দেয়, মানে কখনো এরা নামাজ যে অবস্থায় থাকে না কেন তারা সেই অবস্থায় চেষ্টা করে নামাজ পড়ার জন্য, কোরআন পড়ার জন্য। আমাদের এখানে যাওয়ার সময় দেখি অনেক সিকিউরিটিরা রাস্তায় কাজ করে, আজানের সময় হয়ে গেলে তারা ওইখানে অবস্থারতভাবেই, মানে যে যে অবস্থায় থাকে সেখান থেকেই তারা নামাজ পড়ে। তো যাই হোক, আজকে আমরা কিনলাম হচ্ছে বানানা, মানে কলা। আর এখানে কলা অবশ্যই কেজি করে। বাংলাদেশে হয়তোবা আমরা যখন গ্রামে থাকছি তখন দেখছি যে এই কলাগুলো বিক্রি হয় হচ্ছে আপনার হালি হিসাবে, যে এক হালি কলার দাম, যেমন এবার আমি যখন ছুটিতে গিয়েছিলাম তখনও দেখলাম যে এখানে কলার দাম হচ্ছে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা হালি, মানে চারটা এক হালি, তো এরকম আর কি বিক্রি হয়। তো আজকে আমরা আরও কিছু জিনিস কিনছি, ভাবছিলাম যে আপনাদের দেখাবো, কিন্তু সেটা দেখানো যাচ্ছে না যেহেতু কানিজ আমার চেয়ে অনেক আগে চলে গেছে। তাই ভাবলাম যে আপনাদেরকে এই কলার দামটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে কলা হচ্ছে এই দেশে দেড় টাকা কিলো, আর এক টাকায় একশো ষাট টাকা। সো দেড় টাকা হলে একশো ষাট প্লাস হচ্ছে আশি টাকা, তার মানে আশি আশি একশো ষাট আর একশো ষাট, একশো ষাট আর হচ্ছে আশি, তাহলে কত হলো দুশো চল্লিশ। এক কেজি কলার দাম দুশো চল্লিশ টাকা। আর এখানে হচ্ছে যে কয়টা কলা আছে এখানে দুইশো চল্লিশ টাকা এক কেজি কলার দাম হইলে এখানে দুই কেজির বেশি আছে, তার মানে প্রায় বাংলাদেশের টাকা এখানে ছয়শো সাতশো টাকার কলা। আমরা আজকে কলা কিনে নিয়ে আসলাম। রাস্তা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, খুবই সুন্দর একটা আবহাওয়া, কারণ এখান থেকে গরম গিয়ে শীত পড়ছে। আপনাদের যারা জর্ডানে আপনারা আছেন তারা হয়তো বা জানেন যে জর্ডানের আবহাওয়াটা এখন অনেক সুন্দর, বাংলাদেশে অনেক গরম, সেই তুলনায় এখানকার আবহাওয়াগুলো খুবই ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।